আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা এত বেশি জরুরি, বিশেষ করে বাহরাইন প্রবাসীদের জন্য। যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, সাথে সাথে একটি লাইক দেন এবং ভিডিওটি শেয়ার করেন, যাতে দ্বিতীয়বার আমাকে ফোন করে লাবলু ভাই আমার এই সমস্যা, আমার পাসপোর্টের এই সমস্যা, আমার পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন মিল নাই, আমার পাসপোর্টের সাথে আইডি কার্ড মিল নাই, আমি কিভাবে ই পাসপোর্ট বানাবো, এই প্রশ্নগুলো আমার থেকে বা এম্বাসি থেকে বা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মানুষ থেকে আপনার জিজ্ঞেস করা না লাগে। আজকের ভিডিওটা একটি বড় হবে, তবে মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করবেন আর রিকোয়েস্ট আপনাদের একটু শেয়ার দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আপনাদের অনেকের পাসপোর্টের নাম ছিল এক নাম। মনে করেন আপনার নাম ছিল আলম। দুই হাজার কত সালে এসে, মানে ফুলই আমি জানি না কত সালে আসে এটা সমস্যাটা হয়েছিল, এক নামের বিষয় লাগতেছিল না, সে কারণে আপনার পাসপোর্টের দুই নাম করা লাগছিল। দুই নাম করার কারণে আপনার পাসপোর্টের নাম হয়ে গেছে, মনে করেন আপনার নাম আলম, আপনার বাপের নাম হচ্ছে আব্দুল করিম। এখন এই যে দুই নাম করার দুই নাম হওয়ার দুই নাম করার কারণে আপনার নাম হয়ে গেছে আলম আব্দুল করিম। কথাটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। আপনার নাম হয়ে গেছে আলম আব্দুল করিম, কিন্তু তার আগেই আপনার নামে এম্বাসি থেকে বা অনেকের এম্বাসি থেকে জন্ম নিবন্ধন হয়েছে, আবার অনেকে বাংলাদেশ থেকে জন্ম নিবন্ধন হয়েছে। এখন জন্ম নিবন্ধনে কিন্তু শুধু আলমই রয়ে গেছে। কি রয়ে গেছে? আলম, শুধুই আলম রয়ে গেছে, কিন্তু পাসপোর্টে আপনার নাম হচ্ছে আলম আব্দুল করিম। এই জিনিসগুলোর কারণে অনেকেই ই পাসপোর্ট করতে পারতেছেন না এবং কিভাবে এইটা সমাধান করবেন সেই জিনিসটা আপনারা জানতেছেন না। আসুন, যারা এম্বাসি থেকে, এই বাহরাইনের এম্বাসি থেকে আপনাদের জন্ম নিবন্ধনটা হয়েছে, তাদের এই নামগুলোর সমস্যা বা মার নামের অক্ষর ভুল বা বাপের নামের অক্ষর ভুল, আপনার নামের অক্ষরগুলো একটা দুইটা ভুল, বা আপনার নাম জন্ম নিবন্ধন আলম, পাসপোর্টে আছে আলম আব্দুল করিম, এইগুলা সব কিছু সংশোধন করার জন্য আপনাকে এম্বাসিতে যেতে হবে। এম্বাসিতে যদি না যান তাহলে যে কোনো ইন্টারনেটের দোকানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে হবে। সেটা করার জন্য আপনাকে কি করতে হবে সেটা জেনে নিন। এটা এম্বাসির থেকে, যারা এম্বাসি থেকে করছেন তাদের জন্য। এরপরে আসতেছি যারা বাংলাদেশ থেকে জন্ম নিবন্ধন হয়েছে পাসপোর্ট বরাবর, পাসপোর্টের নাম্বার ওইটা বরাবর, সেটা আমি আপনাদেরকে পরবর্তী বলতেছি। এই যে এম্বাসি থেকে যাদের এই জন্ম নিবন্ধনটা হয়েছে, তারা এই নামগুলা বা বাপের নাম জড়িত হয়ে গেছে, এটা সংশোধন, এটা লাগানোর জন্য আপনাকে করতে হবে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার পাসপোর্টে যেভাবে নামটা আছে, পাসপোর্টের নাম আলম আব্দুল করিম, বাপের নাম আবার আব্দুল করিম, মার নাম যে কোনো একটা, মানে যেটা আছে আর কি, এগুলো দিয়ে আপনার জন্মসাল যেটা আছে সেটা দিয়ে আপনাকে একটা চেয়ারম্যান সার্টিফিকেট আনতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট এনে আপনি এম্বাসিতে গেলে ওরা আপনাকে এটা সংশোধন করে দিবে, বুঝতে পারছেন? তাহলে এত পেরেশানি না হয়ে তারা কি করবেন, এই কাজটা করবেন, সেটার পরে আপনি এই পাসপোর্ট করতে পারবেন। এখন আসেন, অনেকের জন্ম নিবন্ধন বাংলাদেশ থেকে, মানে আপনার ইউনিয়ন পরিষদ থেকে হয়েছে, তাহলে তারা কি করবেন, যেখান থেকে হয়েছে সেখানে গিয়ে, যেখান থেকে হয়েছে সেখানে গিয়ে কি করবেন, এটা সংশোধন করবেন। পাসপোর্টে যেভাবে আছে সেভাবে সংশোধন করে নেবেন। কি জন্ম নিবন্ধন, এটা সংশোধন করে আপনি এই দেশে এই পাসপোর্টের জন্য সিরিয়াল নিতে পারবেন। এখন কথা হচ্ছে, অনেকেই বলতেছেন এই যে পাসপোর্টের অনেক সময় যে ব্যক্তিগত নাম্বার সতেরো ডিজিটের নাম্বারটা অনেক সময় চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ আপনার যদি আগের জন্ম নিবন্ধন, যেটা পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধন নাম্বার আছে, ব্যক্তিগত নাম্বার, এটাতে যদি অনলাইন না থাকে, অনেকের অনলাইনে নাই, জন্ম নিবন্ধন বাহারাইনেও করেন নাই, বাংলাদেশেও করেন নাই, কিন্তু পাসপোর্টে কিন্তু একটা ব্যক্তিগত নাম্বার আছে, ওটা অনলাইনে চার্জ করলে দেখা যায় যে আপনার জন্ম নিবন্ধন অনলাইনে নাই, আসেও না। তাহলে আপনি কি করবেন, বাংলাদেশ থেকে আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনার পাসপোর্ট অনুযায়ী একটা জন্ম নিবন্ধন বানিয়ে নেবেন। বানানোর পর বাংলা ইংলিশ করে পাসপোর্ট বরাবর একটা শব্দ যাতে এদিক সেদিক না হয়, একটা শব্দ যাতে এদিক সেদিক না হয়, তাহলে এটা কি করবেন, অনলাইন করবেন। বাংলা এবং ইংলিশ দোনোটা করে আপনি অনলাইন করার পরে আপনি এটা দিয়ে এই পাসপোর্ট জন্য এই দেশে সিরিয়াল নিতে পারবেন। আবার অনেকের প্রশ্ন, আমার পাসপোর্টে ব্যক্তিগত নাম্বার এটা সতেরো ডিজিট যেটা আছে, সতেরোটা অক্ষর, এটা এটা এইরকম এইরকম এত এত জিরো পাঁচ ছয় আট দশ বা এরকম। এখন আমি এটা তো অনলাইনে নাই, হ্যাঁ এটা তো অনলাইনে নাই বিদায় তো আপনি আরেকটা বানাচ্ছেন কোথায়, আপনার ইউনিয়ন পরিষদ থেকে, সেখানে যেই নাম্বারটা আছে ব্যক্তিগত নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার, সেটা তো এটার সাথে মিলে না। সমস্যা নাই, কোনো অসুবিধা নেই। যেহেতু আপনার পাসপোর্টে যে ব্যক্তিগত নাম্বারটা আছে ওই নাম্বারে যেহেতু অনলাইনে কোনো জন্ম নিবন্ধন নাই, তাহলে আপনি যে আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটা বানিয়ে নিয়ে আসতেছেন সেটার নাম্বার যদি চেঞ্জ হয়ে যায় কোনো অসুবিধা নেই, কারণ আপনার আগেরটা অনলাইনে নাই। সেজন্য আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটা বানিয়ে এনে আপনি পাসপোর্টের জন্য সিরিয়াল নিতে পারবেন। তবে অনেকে আছে টাকা দিয়ে বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে, আপনি আছেন চট্টগ্রাম, আপনাকে ঢাকার ইউনিয়ন থেকে, ঢাকার পোস্ট অফিস থেকে, ঢাকার অমুক থেকে, হ্যাঁ আপনাকে জন্ম নিবন্ধন বানিয়ে দিচ্ছে। এগুলা ভুল করতে যাবেন না, কারণ আজকে আপনি হয়তো কোনোরকম চালিয়ে নিতে মানে চালিয়ে নিতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত আপনার যেই ফুত নাতি মানে আপনার ছেলে মেয়ে, ওদের ছেলে মেয়ে, ওরা কিন্তু কষ্ট পাবে। আপনার উত্তরসূরি যারা পরবর্তী প্রজন্ম আসবে তারা সমস্যায় পড়তে পারে। সেজন্য সাবধান, এগুলা অনেক সিস্টেম আছে, সেই সিস্টেমে আপনাদের করতে হবে। আপনার ইউনিয়ন থেকে করবেন, প্রয়োজন একদিন লাগুক, দুই দিন লাগুক, তিন দিন লাগুক, আপনারা টাকা দিয়ে বাইরে থেকে অনেকে করতেছেন, এগুলা করিয়েন না। সো সকলে ভালো থাকেন। এখনও পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন শেয়ার করেন নাই, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দেন, কারণ মানুষকে জবাব দিতে দিতে আর পারতেছি না। এই জন্য আজকে বিশেষ করে ভিডিওটা বানালাম, একটু শেয়ার করে সবার প্রোফাইলে রেখে দেন। এবং যারা বুঝতে পারছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যারা বুঝতে পারেন নাই তারাও একটা কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই পেজটি ফলো করেন না, একটু পেজে ঢুকে দেখবেন, পেজটি ফলো করবেন। যারা আমার নাম্বার চাচ্ছেন, নাম্বার পাচ্ছেন না, তারা দেখবেন পেজে ঢুকে অ্যাবাউট একটা অপশন আছে, অ্যাবাউটে ক্লিক করলে কিন্তু আমার কি নাম্বার চলে আসে, আমার অ্যাড্রেস চলে আসে। আর ভিডিওটা এত বড় হওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।